আসসালামু আলাইকুম। ফেসবুক থেকে এখন যে ডলারটা পাবো, যে বোনাসটা পাবো, এইটা আমার দর্শকদেরকে দিব দিব বলতেছি, কিন্তু একবারও দিতে পারতেছি না। নাজিম একটু দিকাই, আমরা গতবারে কত ডলারের বোনাসের কথা বলছিলাম? একজনকে শেয়ার, এক যারা ভিডিও শেয়ার করবে ওদের একজনকে দিয়ে বলছিলাম কত টাকা বাংলা টাকায়?
একশো আটত্রিশ ডলার, ষোলো হাজার ছয়শো আটানব্বই টাকা,
জিসান একটু এদিকে আসো। আমরা কি ষোলো হাজার ছয়শো আটানব্বই টাকা ওইটা কাউকে দিছি এরকম কোনো ভিডিও দেখছো?
ওরকম তো কোনো ভিডিও দেখি নাই।
কারণ আমরা ডলারটা পাই নাই ফেসবুক থেকে, এটা এক্সপায়ার হয়ে গেছে। এখন আমাদেরকে নতুন একটা টার্গেট দিছে, সেটা হচ্ছে তিনটা post two point eight million হইতে হবে, আর বাকি আছে মাত্র পাঁচ দিন সময়।
টু পয়েন্ট এইট মিলিয়ন,
এখন আপনাদের মধ্যে যারা এই ভিডিওটা শেয়ার করবেন তাদের মধ্যে থেকে যে কোনো একজনকে আমরা দিব কত ডলার। নতুন একটা ফেসবুক আমাদেরকে টার্গেট দিছে
তিনশো বারো ডলার, দুশো বাহাত্তর ডলার, দুশো বাহাত্তর ডলার, দুশো
না, দুশো বাহাত্তর ডলার। আমি স্ক্রিনশট দিয়ে দেবো। তুমি কি জানো দুশো বাহাত্তর ডলার মানে বাংলা কত টাকা?
বাংলা কনভার্ট করতে হবে।
যে কনভার্ট করো, মোবাইল কই কনভার্ট করো, একশো একুশ টাকা, এক ডলার একশো একুশ টাকা। দেখি তুমি অঙ্কে কীরকম। দুশো বাহাত্তর ডলার না, দুশো বাহাত্তর ডলার, এটাকে বাংলা টাকায় কনভার্ট করো।
দুশো বাহাত্তর ডলার।
না না তিনশো বাহাত্তর না, দুশো বাহাত্তর।
দুশো বাহাত্তর,
একশো একুশ ইন্টু দুশো বাহাত্তর কত টাকা আসে?
দুশো বাহাত্তর, বত্রিশ হাজার নয়শো বারো টাকা,
এই বত্রিশ হাজার
বত্রিশ হাজার নয়শো বারো টাকা একজন মানুষ পাবে।
বারো টাকা পাবে একজন মানুষ পাবে।
কয়জন? লক্ষ লক্ষ মানুষ শেয়ার করবে, তাদের মধ্যে থেকে একজন মানুষ পাবে কত?
যে কোনো একজনকে দেওয়া হবে বত্রিশ হাজার বত্রিশ হাজার নয়শো বারো টাকা, নয়শো বারো টাকায় দেওয়া হবে, এক টাকাও কিন্তু বেশি না। আমরা যেটা পাবো এটাই আপনাদের সাথে বন্টন করে দেওয়ার চেষ্টা করব।
কে হবে সে ভাগ্যবান ব্যক্তি ওটা আপনারাই ডিসাইড করবেন। আপনারা বেশি বেশি করে ভিডিওটা শেয়ার দিয়ে দিবেন। আপনারা শেয়ার দিলে আপনাদের মধ্যে থেকে যে কোনো একজন এই বিজয়ী হবে।